Sabbir Rahman look good against India.
That's, I think, is just a
বিপিএলে দুর্দান্ত খেলার পরও জাতীয় দলের কোথাও সুযোগ পাচ্ছেন না সাব্বির রহমান। এশিয়া কাপ বা এ টিম কোথাও সুযোগ হয়নি তার। এটা অনেকেরই বিস্ময়ের বিষয়। মাঠে তার পারফরমেন্স যেমন উজ্জ্বল, তেমনি মাঠের বাইরেও তার নিষ্ঠা এবং খেলার প্রতি ভালোবাসা অসামান্য। এমন একজন প্রতিভাবান ক্রিকেটারকে অবহেলা করা সহজ নয়, কিন্তু দুঃখজনকভাবে সে দেশের ক্রিকেট মিডিয়ায় যথাযথ স্বীকৃতি পায়নি। সাব্বির একজন মিডল অর্ডারের ব্যাটসম্যান এবং ওপেনিং ব্যাটিংয়ে অভিজ্ঞতা আছে। বিপিএলে তার পারফরমেন্স প্রমাণ করেছে। তার মতো অবহেলিত প্রতিভাবান ক্রিকেটার আর কাউকেই জাতীয় দলে খুঁজে পাওয়া কঠিন। ফিল্ডিং, ব্যাটিং এবং মাঝে মাঝে বোলিং সব ক্ষেত্রে দলের জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখেন। বিশ্লেষকরা মনে করেন, সাব্বিরের মতো ক্রিকেটারদের যথাযথ সুযোগ না দিলে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ পুরোপুরি বিকশিত হবে না। এই অবহেলিত প্রতিভা দেশের ক্রিকেটের জন্য এক অমূল্য সম্পদ, যা খেলার মাঠে এবং নেটে উজ্জ্বলতা ছড়াতে পারে।
That's the six that he played. Beautiful piece of timing on that occasion from Sabbir Rahman.